গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার কোনো উপকার করতে চায় তাহলে ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার ভাগ্যে রেখেছে আল্লাহ যতটুকু উপকার তোমার ভাগ্যে রেখেছে ততটুকুই হবে আলা লাম আলাই গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার ক্ষতি করতে চায় ঠিক ততটুকুই করতে পারবে যতটুকু তোমার নাসিবে আছে এক ইঞ্চিও বেশি ক্ষতি করতে পারবে না রুফি আতিল ও আকাম জ্যাফাদ কলম উঠিয়ে নেওয়া হয়েছে আর যা লেখা হয়েছিল সব শুকিয়ে গিয়েছে কারণ প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কি কলম কলমকে আল্লাহ বলেছেন লিখো আল্লাহ কি লিখবো কুতুক মা আল খালক মহাবিশ্বের যারা আসবে সবার কি হবে না হবে সব লিখো তো লিখে ফেলছে এখন যা হবার তাই হবে তাহলে দেখেন আকীদা সংক্রান্ত ইসলামের বুনিয়াদী বিশ্বাস সংক্রান্ত চমৎকার কিছু লার্নিং কিছু লেসেন আল্লাহ রসুল্লাহ ইসলাম আবদুল ইবিন আব্বাসকে দিয়েছেন এবং এটা ছিল ওয়ান অন ওয়ান মিটিং প্রাইভেট লার্নিং সেশন আর কেউ ছিল না তখন আব্দুল ইবিন আব্বাস এটা এবং আমাদের কাছে বর্ণনা আচ্ছা এটা গেল একটা আর একটা কি বলেছিলাম একটা তো প্রাইভেট লার্নিং সেশন আর একটা পাবলিক বলেন আমার সাথে মেকে নয়েস আর একটা কি পাবলিক লার্নিং সেশন ওইটা একা একা না হয়তো অনেক সাহাবি সাথে আছে তাদেরকে কিছু বলছেন বা শেখাচ্ছেন অথবা হিউজ কংগ্রিগেশন অনেক বড় গ্যাদারিং লেটসে মসজিদে নববীতে তিনি যে খোদ্গুলো দিয়েছেন প্রায় দশ বছর তো তিনি খতিব ছিলেন যতগুলো খোদ্া দিয়েছেন এটা অফকোর্স কি পাবলিক লার্নিং সেশন বিভিন্ন প্রেক্ষাপটে জনপরিসরে দেয়া রাসুল যে শিক্ষামূলক বক্তব্যগুলো এগুলো পাবলিক লার্নিং সেশন বিদায় হজের ভাষণ বিশাল এক কংগ্রেগেশনের সামনে তিনি অ্যাড্রেস করেছিলেন ওইটা কি ছিল পাবলিক লার্নিং সেশন তাহলে সেখানের পদ্ধতিটা বেসিকলি দুই ধরনের একটা ছিল বলেন আমার সাথে একটা ছিল প্রাইভেট লার্নিং সেশন আর একটা পাবলিক লার্নিংসে আচ্ছা এইতো লেটস মুভ অন এবার আমরা চলে যাব যে তিনি যেসব শিখন পদ্ধতি অবলম্বন করতেন শেখানোর ক্ষেত্রে কি কি মিনস কি কি ওয়ে তিনি অবলম্বন করতেন সেগুলো আমরা শেয়ার করি অনেকগুলো মিনস তিনি ইউজ করতেন অনেকভাবে তিনি পাঠদান করতেন সাহাবাদেরকে শিক্ষা দিতেন এর মধ্যে অন্যতম একটা মাধ্যম হচ্ছে তিনি সাহাবাদেরকে কোশ্চেন করতেন কোশ্চেন করে উত্তর সঠিক উত্তর পেলে তিনি উৎসাহ দিতেন খুব মনে রাখতে হবে রাস্তা ইসলামের শিক্ষাটা বেসিকলি ছিল কিউ এন্ড এ বেসড সামনে আমরা ইন ডেপথ যখন ওরা ঢুকবো বেসিকলি ওরাল বেসড ওরাল সেশন ছিল মুখে মুখে কারণ আমাদের মতো তো এত কাগজ কলম ছিল না এখন যেমনি আপনাদেরকে হোমওয়ার্ক দেয় অ্যাসাইনমেন্ট দেয় এগুলো ছিল না কি তখন রাষ্ট্রদ আসলামের সময় অ্যাসাইনমেন্ট দেওয়ার রীতি ছিল বলেন আপনাদের অ্যাসাইনমেন্ট দেয় স্যাররা হ্যাঁ সবাইকে দেয় ভাল লাগে অ্যাসাইনমেন্ট করতে ভাল লাগে না আচ্ছা ভাল লাগে কার কার দেখি হাত মাত্র তিন চারজন হাত তুলে বলতেছে যে ভাল লাগে এদের ভাল লাগে না কার কার দেখি আল্লাহ আল্লাহ তালা দান করুক আমাদেরকে আচ্ছা এবার দুইবারের একবারও যারা হাত তোলেন নেই তারা হাত তুলেন একদল আছে খুব চালাক ভাবে যে কোন কোন দলে কখন হাত তুলে আবার কোন বিপদে পড়ি তো এই যে এখন সাররা হোমওয়ার্ক দেন কাজ দেন অ্যাসাইনমেন্ট দেন এটা তো ওই সময় ছিল না ফলে এটা রাশেদের পাঠদান পদ্ধতিটা বেসিকলি ছিল কিউ এন্ড এ প্রশ্ন উত্তর পর্ব সাহাবারা জিজ্ঞেস করতেন না জানলে রাশেদ শাসমা আবার জিজ্ঞেস করতে দেখি ওরা জানে কিনা এরকম অনেকভাবে তিনি শেখাতেন আমরা সামনের দিকে আরতে। থেকে তো রাসু ইসলাম সাহাবেদিরকে প্রশ্ন ছুটতেন তিনি ট্রাই করতেন দেখতেন যে দেখে ওরা পারে কিনা ব্যাপারটা জানে কিনা যদি কেউ সঠিক আনসার দিতে পারতো রাসু শাহ ইসলাম খুব উৎসাহ দিতেন তাদেরকে প্রশংসা করতেন এবং উৎসাহ দিতেন স্যাররা যখন আমাদের ক্লাসে প্রশংসা করে ভাল লাগে না আমাদের আমার প্রেজেন্টেশন খুব প্রশংসা করলো আমার অ্যাসাইনমেন্টের খুব প্রশংসা করলো আমাকে ইন্সপায়ার করলো আমি আরও মোটিভেটেড হব না হয়তো আমরা নাকি হই তো রাসু শাহ ইসলাম এটাই করতেন